নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and vloge তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি শেয়ার করব। মাছের মাথাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাছের মাথার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মাছের মাথাটা অনেকটাই বড় ছিল, তাই কিন্তু আমি দোকান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এসেছি। মুড়ি ঘন্টতে দেওয়ার জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আদা, রসুন আর পেঁয়াজ হামাল দিস্তিতে আমি থেতো করে নেব। তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো কিংবা শিলেও বেটে নিতে পারো। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আষ্টানি গন্ধ আসবে না। অনেকেই কিন্তু এই আষ্টানি গন্ধের জন্য কিছু খেতে চায় না মাছের মাথা দিয়ে। মাছের মাথা ভাজতে ভাজতে কিন্তু আমার পেঁয়াজ, আদা, রসুনটা থেতো করা হয়ে গেছে আর মাছও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছের মাথাটা বেশি করে লাল লাল করে ভেজে নিলে তাহলে যে কোনো সবজি বা কিছুতে দিলে তাহলে কিন্তু আষ্টানি গন্ধটা আর আসে না। মাছের মাথাটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে কিন্তু আমি সব মাছের মাথাটাই ভেজে নিয়েছি। মাছের মাথাটা অনেকটা বড় ছিল তো, তাই অনেকগুলোই টুকরো হয়েছে। একবারে ভাজা যাবে না, তাই আমি দুইবারে ভেজে নিলাম। মাছের মাথাটা তুলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলের ওপর দিয়ে দিয়েছি। সামান্য অল্প নুন দিয়ে আলুটা ভাজবো, তাহলে কিন্তু ভাজার সময় আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর কালার এসেছে। ভালো করে কিন্তু আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছের মাথা আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা মধ্যিখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে নেড়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, দু টুকরো করে নিয়েছি। এক টুকরো হলো থেতো করে নিয়েছি আর এক টুকরো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা ছোট টমেটো মধ্যিখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে পেঁয়াজের ওপর দিয়ে পেঁয়াজ আর টমেটো দুটোই কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে। এবার যে মশলাগুলো আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাহলে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব।
জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা আর আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। 2-2.5 মিনিট সময় ধরে ভালো করে কিন্তু মাছের মাথা আর আলুটা আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। ছোট্ট একটা বাটি সামান্য অল্প কম রেখে কিন্তু এক বাটি গোবিন্দভোগ চাল আমি দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে চালটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালের কালারটা কিন্তু পাল্টে গেছে। মশলার সঙ্গে চালটা ভাজা হলে কি হবে, চালটা বেশি সেদ্ধ হয়ে যাবে না। চালের কালার কিন্তু পাল্টে গেছে। ভাজতে ভাজতে চালের কালার পাল্টে গেছে। এবার জলটা দিয়ে দেব। ছোটো বাটির এক বাটির সামান্য কম আমি চাল দিয়ে দিয়েছিলাম, তাই ওই বাটিরই সামান্য কম রেখে 2 বাটি জল দিয়ে দিলাম। যতটুকু চাল তার ডবল জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। 2-2.5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। সামান্য অল্প চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। চিনি দিয়ে নেড়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আগে থাকতে চিনিটা দিয়ে দিলে কিন্তু চালটা ভালো সেদ্ধ হতো না, তাই অল্প সেদ্ধ করে তারপর আমি চিনিটা দিয়ে নেড়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। আবারও 2-2.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, চালটাও কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। এবার গরম মশলা আর ঘি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর রেসিপি রেডি হয়ে গেছে। তোমাদের আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, মুড়ি ঘন্টটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আলুটাও খুব সুন্দরভাবেই গলে গেছিলো। কেমন লাগলো কমেন্টে জানিও।